হেডলাইট, গাড়ি বলুন কিংবা বাইক, হেডলাইট আমাদের অন্ধকারের সাথী। কিছুক্ষণের জন্য ধরে নিন আপনি গভীর জঙ্গল দিয়ে রাইড করছেন। আপনি যেই যানবাহনটি ব্যবহার করছেন সেটাতে কোনো লাইট নেই, আশেপাশে কোনো ল্যাম্পপোস্টও নেই। আমি যদি ভুল না বলি তাহলে নিশ্চয়ই আপনার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা একশো পার্সেন্ট। কিন্তু বাস্তবিক পক্ষে আমরা যেসব যানবাহন ব্যবহার করে থাকি সেগুলোতে হেডলাইট থাকলেও পানিপথের জাহাজে কিন্তু হেডলাইট থাকে না। আজকে কথা বলবো জাহাজে কেন হেডলাইট ব্যবহার করা হয় না। আপনি যদি এই বিষয়টি ভালোভাবে বুঝতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। প্রশ্নটি যতটা সহজ বলে মনে হয় উত্তরটি ততটাই কঠিন। তাই আমি কিছু উদাহরণের মাধ্যমে বিষয়টি বোঝানোর চেষ্টা করব যাতে করে আপনার বুঝতে সমস্যা না হয়। তো চলুন আজকের মতো শুরু করা যাক। পনেরোই এপ্রিল উনিশশো বারো আর এম এস titanic জাহাজটি প্রথম যাত্রা শুরু করে সাউথহ্যাম্পটন থেকে নিউ ইয়র্ক সিটির উদ্দেশ্যে। কিন্তু মাঝপথে যেতেই একটি বড় আইসবার্গের সাথে এই জাহাজটি ধাক্কা খায়, যার কারণে জাহাজটি পুরোপুরি ডুবে গিয়েছিল। টাইটানিকের ডুবে যাওয়ার পর সেখানে একটি হাই লেভেল ইনভেস্টিগেশন শুরু হয়। সেখানে উপস্থিত করা হয় বেঁচে ফেরা কিছু যাত্রীদের আর জাহাজের কিছু ক্রুদের। তাদেরকে একটা প্রশ্ন করা হয়েছিল, সেটা হলো সেদিন কোন কারণে titanic দুর্ঘটনার মধ্যে পড়েছিল। তাদের সবার মতামত এমন ছিল যে সেদিন রাত্রি ছিল ঘন অন্ধকার, আকাশের চাঁদটি ছিল সম্পূর্ণ মেঘে ঢাকা, সমুদ্রের কোনো কিছুই দেখা যাচ্ছিল না, তাই সামনে থাকা আইসবার্গটি ক্রুরা দেখতে পাননি। এখন আপনাদের মনে হতে পারে সেখানে একটি হেডলাইট থাকলে titanic দূরে থেকে আইসবার্গটি দেখতে পেত আর দুর্ঘটনাটি এড়িয়ে যেতে পারত। টেকনিক্যালি তো চাইলে জাহাজে হেডলাইট ব্যবহার করাই যেত, কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে যে পঁচাত্তর লাখ ডলারের এই জাহাজে কেন সামান্য একটি হেডলাইট লাগানো হলো না। আসলে বহুযুগ থেকেই সমুদ্রের নেভিগেশনের জন্য মানুষ তাদের নিজেদের দুই চোখকে ব্যবহার করে এসেছে। এই জন্য জাহাজের মধ্যে এক ধরনের ক্রুদের রাখা হয়। এই ধরনের ক্রুদের চোখের পাওয়ার এতটাই তীক্ষ্ণ যে বহু দূর থেকেও সামনে কি আছে তা দেখতে পায়। আর এই ক্রুদেরকে লুক আউট পারসন বলা হয়। এদের কাজ হলো জাহাজের সামনে কোন ধরনের জাহাজ রয়েছে তা পলক করা, সে জাহাজটি শত্রু নাকি বন্ধু, জাহাজটি কত বড় এবং কোন দিকে আসছে তা সহজেই আইডেন্টিফাই করা। তারা এটা বুঝতে পারে জাহাজে লাগানো কিছু সাইন দেখে। সাইন হিসেবে জাহাজে তিনটি লাইট ব্যবহার করা হয়। তবে এই লাইটগুলো সামনের পথকে সহজ করার জন্য ব্যবহার করা হয় না, বরং জাহাজকে সিগন্যাল হিসেবে পাঠানো হয়, যেমনটা আমরা প্রতিনিয়ত রাস্তার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। জাহাজে যে তিনটি লাইট থাকে সেগুলো হলো লাল, সবুজ এবং অন্যটি সাদা লাইট। সমুদ্রের মধ্যে ক্রুরা যদি লাল আর সাদা লাইট দেখে তাহলে তারা বুঝতে পারে জাহাজটি ডান থেকে বাম দিকে যাচ্ছে। আর যদি সবুজ আর সাদা লাইট দেখতে পায় তাহলে তারা বুঝতে পারে জাহাজটি বাম থেকে ডান দিকে যাচ্ছে। আর যদি তারা তিনটি আলোয় একসাথে দেখতে পায় তাহলে তারা বুঝতে পারে জাহাজটি সোজা তাদের দিকে আসছে। কিন্তু জাহাজগুলোতে যদি হেডলাইট লাগানো হতো তাহলে সেটা সোজাসুজি অপর জাহাজের ক্রুদের নাইট ভিশন একেবারেই নষ্ট করে দিত।
এতে করে জাহাজ কোন দিকে আসছে তা বোঝা একেবারেই শক্ত হয়ে পড়ত। যদি সেটা করা হতো তাহলে শুধু যে অপর জাহাজের নাইট ভিশন নষ্ট হতো তা কিন্তু নয়, বরং যে জাহাজে হেডলাইট লাগানো থাকবে সে জাহাজও ক্ষতির সম্মুখীন হবে। সাধারণভাবে যদি আমরা এই ছবিটির দিকে লক্ষ্য রাখি তাহলে দেখা যায় প্রথমে গাড়ির হেডলাইটটি সেই অবজেক্টের উপর পতিত হয়, তারপর অবজেক্ট থেকে আলোকরশ্মি মানুষের চোখে এসে প্রতিফলিত হয়। এটা তো সচরাচর রাস্তার ক্ষেত্রে ঘটে থাকে, কিন্তু সমুদ্রের বিষয়টা একটু ভিন্ন। যদি জাহাজে হেডলাইট লাগানো হতো তবে হেডলাইটের এই আলোকরশ্মি সমুদ্রের পানির সাথে প্রতিফলন ঘটিয়ে তাদের দিকেই তীব্রভাবে ফিরে আসত, কারণ পানি আলোকরশ্মিকে ভালোভাবে প্রতিফলন করতে পারে। এতে করে তাদেরও নাইট ভিশন নষ্ট হয়ে যেত এবং তারাও সামনের কোনো কিছুই দেখতে পেত না। কিন্তু জাহাজের ওপরের দিকে একটি সার্চ লাইট লাগানো থাকে, তবে এটি সামনের পথকে দেখার জন্য ব্যবহার করা হয় না, এটা বিশেষ কোনো কাজে সমসাময়িকের জন্য ব্যবহার করা হয়। মোট কথা, জাহাজে যদি হেডলাইট ব্যবহার করা হতো তবে সেটা দুই পক্ষের জাহাজের জন্যই খুব বিপজ্জনক হয়ে পড়ত। এ কারণেই মূলত হেডলাইট ব্যবহার করা হয় না। আরেকটা বিষয়, সেটি হলো বর্তমান সময়ে নৌজাহাজে এক ধরনের বিশেষ টেকনোলজি ব্যবহার করা হয়, যাতে করে কোন জাহাজ কোন জায়গাতে অবস্থান করছে তা সহজেই জানা যায়। এবং titanic দুর্ঘটনার পর এই টেকনোলজি খুব সহজে ডিটেক্ট করতে পারে যে সামনে কোনো আইসবার্গ কিংবা কোনো হাইডেন অবজেক্ট আছে কিনা। আর এই টেকনোলজি একটি জাহাজের সাথে একটি জাহাজ কিংবা কোনো আইসবার্গের সাথে কোনো জাহাজের সংঘর্ষ থেকে রক্ষা করে, যার ফলে বর্তমানে নৌ দুর্ঘটনা একেবারেই কমে এসেছে।